নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। কষে দেখি eleven point two, page number একশো আটাত্তর। ব্লগ শুরু করার আগে বলে দিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। আমি আগের ব্লগে কি করেছি, উপপাদ্য বাইশ শেষ করেছি, আমার উপপাদ্য কমপ্লিট, পড়ে রইল খালি সম্পাদ্য। আজ থেকে সম্পাদ্য শুরু করছি। এই সম্পাদ্যগুলো হলেই ক্লাস টেনের অঙ্ক কমপ্লিট। তোমরা যারা আমার নিয়মিত দর্শক তারা তোমার ক্লাস নাইনের বন্ধুদেরও বলো, আমি শীঘ্রই নাইনের অঙ্ক নিয়ে আসবো ব্লগে, টেনটা কমপ্লিট হলেই, বেশি দিন লাগবে না। তারা যেন অবশ্যই আমার নাইনের ব্লগগুলো দেখে, তোমাদের মতোই আমাকে ইন্সপায়ার করে। কষে দেখি eleven point one, page number একশো ছিয়াত্তর। এক, নিম্নলিখিত ত্রিভুজগুলি অঙ্কন করি। প্রতিটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করে প্রতি ক্ষেত্রে পরিকেন্দ্রের অবস্থান লিখি ও পরিব্যাসার্ধের অর্থাৎ পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য মেপে লিখি। প্রতি ক্ষেত্রে কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। একে কি আছে, পরপর অঙ্ক আছে, একটা একটা করে দেখাবো। এক, একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছ সেমি, তাহলে এর পরিবৃত্ত কেমন হবে? একটা করে কোশ্চেন করি, একটা করে পড়াই। দেখো, একের এক ছ সেমি একটা সরলরেখা আঁকলাম। এ দিয়ে আমি কি করব, সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। সমবাহু ত্রিভুজ মানে যার তিনটি বাহুই সমান, ঠিক আছে? কিভাবে সমবাহু ত্রিভুজ আঁকতে হবে তোমরা সেভেনে শিখেছো, যদি না শিখে থাকো আমার এই অঙ্কনটা ফলো করো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তাহলে একটা সরল রেখা আঁকলাম, ছ সেমি একটা মাপ বসালাম, দেখিয়ে দিচ্ছি। ছ সেমি এই জায়গাটায় বসালাম, বসিয়ে কাটলাম, ঠিক আছে? আর একটা উপরে কাটলাম। এবার এই জায়গাটা আবার বসালাম, কাটলাম। তাহলে এখান থেকে এখানে কাটলাম, এখানে বসিয়ে এখানে কাটলাম, এখান থেকে এখানে বসিয়ে করলাম। এবার এইটা এইটা যুক্ত করব, এইটা এইটা যুক্ত করব। এখানটা হালকা করে একটা ফুটো করে নিই, তাহলে আমার সুবিধা হবে। কি সুবিধা হবে? আমার পয়েন্টগুলোকে যোগ করতে সুবিধা হবে। তাহলে এইটা আর এইটা যোগ, এইটা আর এইটা যোগ।
যোগ। তাহলে কি হলো, আমি নাম দিচ্ছি এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। আর আমার দরকার নেই ওই বাহুটা। এবার আমি কি করব, তিনটে বাহু আছে, তিনটে বাহুর মধ্যে যে কোনো দুটো বাহু সমদ্বিখণ্ডিত করব। বিসি করছি, করে কি করছি, এটা টানছি, এই টানলাম সমদ্বিখণ্ডিত। এরপর এইটাও করতে পারি, এইটাও করতে পারি, যেটা ইচ্ছা। আমি এবিটাই করছি, যেহেতু সমবাহু ত্রিভুজ একইভাবে করছি, ঠিক আছে। টানলাম, তাহলে এই দুটো ছেদবিন্দু কোনটা বেরোলো, এইটা, অর্থাৎ এইটাকে যদি আমি ও ধরি, এইটা নিয়ে আমি মাপ নেব। এই যে দুটো ছেদবিন্দু দিয়ে দেখো এই কর্নার, এই কর্নার আর এই কর্নার মিলছে কিনা। যদি মিলে যায় ছেদবিন্দু, দেখো তিনটে কোণে মিলেছে, তাহলে এইটা হলো আমার পরিবৃত্ত। কি হলো? পরিবৃত্ত। বুঝতে পেরেছ? এইভাবেই আমাকে একের পর এক সম্পাদ্য অঙ্কন করতে হবে। খুব সহজ, কিন্তু কেয়ারফুলি করতে হবে। এই তিনটে কোণ যদি একটা ভিতরে ঢুকে গেল বা বেরিয়ে গেল, তাহলে আমার অঙ্কনটা কমপ্লিট হলো না। দুইয়েরটা দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট টু সেমি, সমান বাহু দুটির প্রত্যেকটি দৈর্ঘ্য সাত সেমি, তার কি করব? পরিবৃত্ত অঙ্কন করব। দেখো একটা সরলরেখা আনলাম ফাইভ পয়েন্ট টু সেমি, আরেকটা সরলরেখা আনলাম সেভেন সেমি। ফাইভ পয়েন্ট টুটা সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি আর সেভেন সেমিটা কি হচ্ছে সমান দুই বাহু। ফাইভ পয়েন্ট টু এর সমান মাপ নিলাম, এই যে এখানে বসি, এখানে নিয়ে ভূমি মানে এইটা, এখানটা বসাবো, দাঁড়াও বসিয়ে দেখাচ্ছি, এই বসিয়ে এই কাটলাম, তাহলে কি হলো, এইটা হলো ভূমি। এবার সেভেন সেমিটা নেব, সেভেন সেমি, সেভেন সেমির মাপ নিয়ে কি করলাম, এই জায়গাটা বসাচ্ছি, এই জায়গায় বসিয়ে কাটছি, আর এই জায়গায় বসে কাটছি।
এক আর এইটা জয়েন করলাম। যেহেতু নাম নেই আমি যা ইচ্ছা নাম দিতে পারি। আমি আগেরটা এবিসি দিয়েছিলাম, এখানটা এক্স ওয়াই জেড। এবার কিন্তু সেম পদ্ধতি। এরপর কি করেছিলাম, এই যে এইটা সমদ্বিখণ্ডিত করেছিলাম, এর ক্ষেত্রেও তাই করব, একই ব্যাপার, একই, মানে খালি ত্রিভুজটা আলাদা, বাকি সব সেম। তাহলে করছি এই এই দুটো জয়েন করছি। একটু ভুল হলেই কিন্তু ভুল হয়ে যাবে, আমি যেহেতু ক্যামেরা নিয়ে করছি একটু ভুল হতেই পারে, কিন্তু তোমরা যখন করবে কেয়ারফুলি করবে। জয়েন করলাম, হলো। এরপর এই বাহুটা বড় তাই এক মাপ নিলে হবে না। আমার সমদ্বিখণ্ডিত মানে কি, যে লাইনটা আমি সমদ্বিখণ্ড করব সেইটার সেই লাইনের অর্ধেকের বেশি নেবো, আবার ফুল নেব না, ফুল নিলেও হবে কিন্তু আমার সুবিধার জন্য অর্ধেকের বেশি নেব। নিলাম, এখানে বসাচ্ছি এই, আর এখানে বসাচ্ছি এই। তাহলে কি হলো, এই দুটো যুক্ত করব। কোন দুটো? এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই যুক্ত করলাম। তো করতে ছেদবিন্দু কোনটা পেলাম? ছেদবিন্দু পেলাম এই জায়গাটা, ঠিক আছে। ছেদবিন্দু এটা পেলে দেখো সব কর্নারটা ঠিক আছে কিনা। এই এই মাথা, এই মাথা আর এই মাথা, ভালো করে দেখো। এবার আমি এইটা এরকম করছি, দেখো হলো। এইটা হচ্ছে ও, তাহলে দেখো তিনটে দিয়েই গেছে এক্স ওয়াই জেড, তাহলে এইটা হলো সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত। তিন দেখো, একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটি হলো চার সেমি এবং আট সেমি, তা দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। সমকোণী সংলগ্ন মানে আমার ত্রিভুজ আঁকতে গেলে তিনটে জিনিস দরকার হয়, তিনটে বাহু অথবা একটি বাহু দুটো কোণ, অথবা দুটো কোণ একটা বাহু। এখানে দুটো বাহু দিয়েছে, কোণ বলেছে কি বলেছে কোনটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ মানে নব্বই ডিগ্রি। এঁকে ফেলি, দেখো চার সেমি আর আট সেমি এঁকে ফেললাম। এরপর একটা কোণ আঁকছি নাইনটি ডিগ্রি। আমি ডাইরেক্টও করতে পারি, আবার চাঁদা দিয়েও করতে পারি। আমি চাঁদা দিয়ে কিভাবে কোণ আঁকবে সেইটা দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এইটা নাইনটি ডিগ্রি, তাহলে এইটা যদি নাইনটি হয় তাহলে আমি এইটাকে একটা সরল রেখা দিয়ে করছি।
এই, তাহলে এইটা কত হচ্ছে? নাইনটি ডিগ্রি, ঠিক আছে। এরপর আমি কি করব, একটা সরলরেখা, যে কোনো মাপের একটা সরলরেখা। এরপর কোণের সমান আমি কোণ আঁকছি। কিভাবে কোণের সমান কোণ আঁকতে হয় সেটা শেখাচ্ছি। এই জায়গাটায় বসাবো, বসিয়ে এরকম টানবো, এখানে বসিয়ে ওই মাপটা নিয়ে এরকম। তাহলে কি হলো, এই একটা কোণ আঁকলাম, এই মাপটা নিয়ে এখানে করলাম। এবার এইটা নেব, দেখেছো এটা ছেদ করেছে, তাহলে এখানে যে ওই মাপটা নিয়ে এইটা কাটবো, তাহলে এইটা কত হচ্ছে, এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি হলো। এবার আমি নেব আট সেমিটা নিচ্ছি, চার সেমিও নিতে পারি, আট সেমিও নিতে পারি। আট সেমিটা নিচ্ছি, এখানে বসিয়ে কি করছি এই, তারপর আমি চার সেমি নিচ্ছি, এই কাটলাম। তাহলে আট সেমিটা কোথায় কাটলাম, আট সেমিটা কাটলাম এই দিকে আর চার সেমি এখানে। ত্রিভুজটা তৈরি করি, ত্রিভুজ, ত্রিভুজ হয়ে গেল। এটাও একটা অন্য নাম দিলাম পি কিউ আর হলো। এবার সেম প্রত্যেক ক্ষেত্রে, এবার ত্রিভুজটা বলেছি আলাদা আলাদা, বাকি সব সেম। এবার কি করব, কিউ আর সমদ্বিখণ্ডিত করব, বলেছি হাফের বেশি, এই যে আন্দাজে একটা হাফের বেশি নিলাম, এই এই এখানে বসালাম, এই এই কাটলাম। এইটা কি করব, যুক্ত করব, এই আর এই যুক্ত করলাম, হলো যুক্ত, দেখতে পেয়েছো? এবার পি কিউ নেবো, পি কিউটা ছোট বাহু তাই হাফের বেশি মানে একটু এ, এই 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 দিকে দেখো, এই যদি না মিলে দেখবে যে আমারও ভুল হতে পারে, সো এই ভুলগুলো যেন না হয় তোমরা কেয়ারফুলি করবে, হলো। এবার দেখো এইটা এইটা যুক্ত করে এই পর্যন্ত টানবো না, পুরো টেনে দেবো, কারণ কি আমার এইটা বাইরে গেছে, হলো। এইটা কত হলো, ও এর ভরকেন্দ্রটা কিন্তু বাইরে। এবার এখানে বসাচ্ছি, বসিয়ে দেখি তিনটে কোণ ঠিকঠাক হয় কিনা, এক হ্যাঁ, এবার আমি টানছি, দেখো এই কোণটা থেকে ঈষৎ না বেরোয়নি, আমি তো এইটা ধরেছি, ওইটা ফুটোটা যাই হোক, তাহলে এইটা হয়ে গেল। দেখো এইরকম হলো, বুঝতে পারছো তোমরা? যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে, আমার বোঝানো ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। চার, একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য বারো সেমি এবং অপর একটি বাহু দৈর্ঘ্য পাঁচ সেমি। সমকোণী ত্রিভুজ, তাই একটা নব্বই ডিগ্রির কোণ বলেছে আর দুটো বাহু দিয়েছে, কিন্তু বাহু দুটো কি সমকোণ সংলগ্ন নয় আগের মতো, একটা অতিভুজ আর একটা কোণ সংলগ্ন। কিভাবে করব দেখো, একটা বারো সেমি এ আঁকলাম সরলরেখা আর একটা পাঁচ সেমি। আর আগে আমি কোণ আঁকা দেখিয়ে দিয়েছিলাম, তাই আর আমি কোণটা এঁকে দেখাচ্ছি না। নাইনটি ডিগ্রি কোণ আঁকলাম। এবার কি করব, যে কোনো মাপের একটা সরলরেখা নেব, হলো। এবার আগে কি করব, নব্বই ডিগ্রির সমান একটা কোণ এঁকে নেব। কিভাবে, আগের বারেই দেখিয়েছি। নিয়ে একটা মাপ নিয়ে কাটবো, কাটার পর সেই মাপটা দিয়ে এখানে আবার একটা আঁকলাম। এবার এই মাপটা নিয়ে এখানে বসিয়ে এই একটা কাটলাম, তাহলে এখানে বসিয়ে এই কাটলাম, কোথায় বসালাম, এখানে বসিয়ে কাটলাম। এবার যোগ করব কোনটা, এইটা আর এইটা, ঠিক আছে, এটা নাইনটি ডিগ্রি হয়ে গেল। এবার আমি পাঁচ সেমির সমান মাপ নিচ্ছি, এখানে বসাচ্ছি, এই কাটলাম, তাহলে পাঁচ সেমি নিয়ে এইটা কাটলাম। এবার আমি বারো সেমি ত্রিভুজ চেয়েছি, আমার ত্রিভুজের অতিভুজ কোনটা, এইটা, তাহলে আমি এখানে বসাচ্ছি, বসিয়ে এখানে কাটলাম। কোথায় কাটলাম, এখান থেকে এখানে, এটা অতিভুজ হয়ে গেল বারো সেমি। এবার আমি জয়েন করছি, এই জয়েন হলো। তাহলে আবার এ বি সি তিনটে নাম দিলাম। এরপর সেম কিন্তু প্রসেস, আর প্রসেসের চেঞ্জ নেই। কি করছি, হাফের বেশি নিলাম, এই এই, এই এখানে আমি বসাচ্ছি ঠিক করে, আমার নয় পয়েন্টটা সরে যাচ্ছে। এই একটু উনিশ বিশ হলে তোমরা প্র্যাকটিস করে করে ঠিক করে নেবে। প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক মেলাটা হলো, যদি মিলে যায় ভালো, না মিললে তোমরা চেষ্টা করে মিলিয়ে দেবে, কারণ মিলবেই। আমি একটু ক্যামেরা তারপরে এই হাতের ছায়া পড়ছে এইসব লক্ষ্য রাখতে যেয়ে এ হয়ে যাচ্ছে। আবার এখানে একটা নিলাম, এখানে একটা নিলাম, ঠিক এইটাই এবার এখানে বসালাম, এই এই এইটা এইটা যুক্ত করলাম, এইটা এইটা যুক্ত করলাম। করার পর আমার মিডল পয়েন্ট কি পেয়েছি, এইটা, ঠিক আছে। এবার দেখো এইটা থেকে এই কর্নার মিলেছে, এই কর্নার মিলেছে, এই কর্নারটা মিলেছে। এই হলো আমার পরিবৃত্ত, এত বড়টা হলো, ঠিক আছে। এইটা হচ্ছে পরিবৃত্ত, এইটার নাম হচ্ছে কত, ও। তাহলে আমার পরিবৃত্ত সম্ভব হলো। চারেরটা কমপ্লিট। পাঁচ, একটি ত্রিভুজ আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য সিক্স পয়েন্ট সেভেন সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটি হলো সেভেন্টি ফাইভ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি। এই ত্রিভুজটা এঁকে পরিবৃত্ত অঙ্কন করতে হবে। কি কি বলে দিয়েছে, দুটি কোণ একটা বাহু। করে ফেলি। সিক্স পয়েন্ট সেভেন সেমি একটা সরলরেখা, দুটি কোণ আঁকবো, এই একটা, এই একটা, এই একটা বসাচ্ছি পঁচাত্তর, তাহলে পঁচাত্তরটা এখানে চলে গেছে পঁচাত্তর, আর এই হচ্ছে আরেকটা হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন চল্লিশ, নিচেরটা দেখবে পঞ্চান্ন। তাহলে এই আর এই জয়েন করছি, এইটা হচ্ছে পঁচাত্তর আর এইটা হচ্ছে পঞ্চান্ন, ঠিক আছে। এবার আমি কি করব, সেই সরল রেখা টানবো। এবার আমি সিক্স পয়েন্ট সেভেন সেমির মাপটা নেব, এই মাপ নিলাম, এখানে বসালাম, বসিয়ে এই কাটলাম। এরপর এই কোণের মাপ নেব, কি নেব, এই কোণের মাপ, এই মাপটা নিয়ে এখানে বসালাম, বসিয়ে এই পঁচাত্তর ডিগ্রি কীভাবে মাপ নিলাম, নিয়ে এখানে বসাচ্ছি, এই কাটলাম। এবার জয়েন করলাম, এই এরপর পঞ্চান্ন ডিগ্রি মাপটা নেব, এইদিকে পঁচাত্তর ডিগ্রি হয়ে গেল, পঞ্চান্ন ডিগ্রি কাটলাম, কেটে এই বসালাম, কোথায় বসালাম? এখানে। এবার এই মাপটা নিচ্ছি, এই সেইটা কোথায় বসাবো? এখানে বসালাম, এই। এবার এইটা জয়েন করব, জয়েন করব, হয়ে গেল। তাহলে একটা ত্রিভুজ হলো এ বি সি। এবার সেই একই পদ্ধতি অ্যাপ্লাই করব। কি পদ্ধতি? সমদ্বিখণ্ডক করব। দেখো সমদ্বিখণ্ডক করছি, হাফের বেশি নিচ্ছি, এই এই হাফ সমদ্বিখণ্ডক করলাম। এইটা দেখো এর হাফের বেশি কোনটা? হ্যাঁ এটাও হাফের বেশি, এই এই করলাম, এই এই করলাম। তাহলে এইটা কেমন? এই তাহলে কোনটা হলো? এই লাইনটা হলো। উল্টো পাল্টা লাইন ধরবে না, এগুলো মুছে দেবে, আমি আর মুছছি না, মুছলে খুঁজেই পাবো না। এই কর্নার, এই কর্নার আর এই কর্নার, এই কর্নার, দেখো করলাম, দেখো হলো পরিবৃত্তটা কমপ্লিট হলো। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। শেষ সম্পাদ্য ছয়, এ বি সি একটি ত্রিভুজ যার ভূমি বিসি পাঁচ সেমি, কোণ এ বিসি একশো ডিগ্রি এবং এ বি চার সেমি। এর কি করব? পরিবৃত্ত তৈরি করব। দুটি বাহু নিলাম, পাঁচ সেমি আর চার সেমি। এবার একটা কোণ নেব, কোণ কত ডিগ্রি বলেছে? একশো ডিগ্রি, নব্বই একশো। কোণটা কত? একশো। এটা কত হলো? একশো ডিগ্রি। এবার আমি সরলরেখা নিচ্ছি, এই একটা সরলরেখা নিলাম। আগে আমি একশো ডিগ্রির সমান কোণ এঁকে নিই, করলাম। এবার এই মাপ নিলাম, নিয়ে এইটা বসাচ্ছি, এখানে বসিয়ে এই এবার একশো ডিগ্রি কোণটা আঁকছি, হলো। আমার বলেছে যে ভূমি পাঁচ সেমি, তাহলে পাঁচ সেমিটা এইখানে নেবো, এই যে এইখানটা ভূমি পাঁচ সেমি, ভূমি কত বসালাম এখান থেকে এই পর্যন্ত পাঁচ সেমি। এবার বাকিটা চার সেমি, অতিভুজ বলেনি, এমনি কোণ বলেছে, এই চার সেমির মাপ নিলাম, নিয়ে কি করব এখানে বসাবো, বসি চার সেমি হলো। তাহলে চার সেমি হলো। এবার জয়েন্ট করছি, জয়েন্ট হলো, আবার নাম দিলাম এ বি সি, যা ইচ্ছা দিতে পারো, P Q R X Y Z. এবার এইটা সেই একই প্রসেস, এই ত্রিভুজ অঙ্কন হয়ে গেলে বাকি সেম প্রসেসে আমার চলবে। হাফের বেশি নিলাম, হাফের বেশি নিলাম। এবার এইটার এইটা করছি, এইটার এইটা জয়েন্ট করছি, এইটা এইটা, হুম, এই করলাম একটা বৃত্ত। দেখো তিনটেই গেল, এ বি সি তিনটেই কোণ দিয়ে গেল এবং পারফেক্ট গেল। তাহলে এইটা হচ্ছে একটা পরিবৃত্ত, আর এইটা হচ্ছে ও ভরকেন্দ্র। তাহলে এটা কতটা ছিল? ছয়েরটা। তাহলে আমি পর্যন্ত করে দিলাম, কমপ্লিট হলো। এর পরের দিন এগারো পয়েন্ট টু নিয়ে আসবো। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো ও লাইক করো।